এখন থেকে আর স্বপ্ন দেখবো না। সত্যি কথা বলতে সত্যি স্বপ্ন দেখতে এখন ভয় লাগছে। আর কি বা হবে স্বপ্ন দেখে, যেখানে আমাদের জীবনের কোনো দামই নেই, আমরা কখন আছি কখন নেই নিজেরাই জানি না। তো এই এমন জীবনে আর স্বপ্ন দেখে কি লাভ? আমার মনে হয় যতক্ষণ বেঁচে আছি, সত্যি কথা বলতে সবসময় শুধু মুখেই বলি যে ওই যে ভিডিও টিডিও দেখি এই ওই জায়গায়, তো মুখে মুখে আর কি বলি আর মনে মনে ভাবি যে হ্যাঁ সত্যি যা আছে তাই নিয়ে খুশি থাকবো। কিন্তু আমরা মানুষরা না সবসময় সেগুলো নিয়ে খুশি থাকতে ভালোবাসি না। আমরা শুধু ভাবি আরও চাই আরও চাই, এটা করবো সেটা করবো, এটা আমাদের স্বপ্ন একটা যেন থেকেই থাকে একটার পর একটা। তো কি হবে এই স্বপ্ন দেখে? আমরা আবারও কালকের যে ঘটনা তোমরা ঘটেছে, অনেকেই হয়তো এখন তো সেটা সারা গোটা পৃথিবী জুড়ে, গোটা পৃথিবী দেশ জুড়ে এই নিউজ সবাই দেখছো আশা করি, আমরাও সারা দিন দেখছি। তো কি হবে স্বপ্ন দেখে তোমরাই বলো। আবারও আমরা দুশো বিয়াল্লিশ জন মানুষকে হারালাম। কিছুদিন আগে কাশ্মীরে, যারা জানতোই না যে হানিমুনে যাচ্ছি কেউ, বা কেউ হয়তো ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছে, তো তারা তো জানতো না যে আমরা এই ঘোরাটাই শেষ, বাড়ি থেকে এই যাওয়াটাই শেষ যাওয়া, তারা কেউ কখনো জানতো না। তারা তো আনন্দ করতে গেছিল, কিন্তু সেখানে গিয়ে তারা প্রাণ হারালো আর ফিরেই এলো না। সেম কালকেও সেম ঘটনা আমেদাবাদে যেটা ঘটেছে, তারা জানতো না যে আমাদের এই প্লেনে ওঠাই শেষ প্লেনে ওঠা, মানে এই যে ওপরে গেলাম, প্লেনটা ছাড়লো, আকাশে গেলাম, এই আকাশ থেকে আর নামতে পারবো না, ওই ওপরেই চলে গেলাম। তো এটা আমরা আগে থেকে কেউই আন্দাজ করতে পারি না। আরে আমরা তো সামান্য মানুষ, আমাদের কাছে কিছুই নেই, টাকা পয়সা ধন দৌলত কিছুই নেই, আমরা তো সামান্য কোনো রকমে খেয়ে পরে বেঁচে আছি। কিন্তু ওই মানুষগুলোর কথা ভাবো, তারা ছোট থেকে তিলে তিলে কত মেহনত করেছে, কত পরিশ্রম করেছে, কত স্ট্রাগল করেছে, কত কি জীবনে করেছে, করেই আজকে তারা সেই বড় জায়গায় পৌঁছেছে, যে কারণে তাদেরকে লন্ডনে যাওয়ার সুযোগ এসেছে তাদের, মানে লন্ডনে তারা যেতে পারছে। কারণ লন্ডনে তো আমরা ছুলুবালু কোনো মানুষ যায় না, তাই না? বড় মাপের মানুষই যায়। আর তোমরা আশা করি নিউজে দেখছো যে মন্ত্রী হোক বা ডক্টর হোক, অনেক ধরনের ফ্যামিলি ছিল। তো তারা জীবনে কত স্ট্রাগল করেছিল, কত কষ্ট করে তারা এই জায়গায় পৌঁছেছিল। আজকে কি হলো? সব জল হয়ে গেল, সব স্বপ্ন ভেঙে গেল। না জানি কতজনার চোখে কত রকমের স্বপ্ন ছিল, সব ছড়িয়ে ছুটিয়ে ওইভাবেই পড়ে রইলো, কিন্তু তারা এই পৃথিবী ছেড়ে চলে গেল। তারা কখনো ভাবেইনি যে আর কখনো তারা আসতে পারবে না। আমরা মানুষরা সবসময় কাজ ফেলে রাখি, ভাবি কালকে এটা করবো, পরশু সেটা করবো, আজ এটা করবো সেটা করবো, কিন্তু কোনো কিছু করবো বলেই রেখে দিই। কিন্তু <coughs> আমরা কেউ জানি না যে আমাদের এই বলে না কথাতে যে ঘুম থেকে উঠলে সকাল, না উঠলে পরকাল, আমরা জানি না যে পরের দিনের কাজটা আদৌ করতে পারবো কিনা, কিন্তু তবুও আমরা আশা করে রেখে দিই। তো সেটাই সেই রকমই হলো। কারোর হয়তো লন্ডনে শিফট হওয়ার কথা ছিল আর কি, যে ফ্যামিলিটা মারা গেছে, যে পাঁচজন, দু তিনটে বাচ্চা, বাবা মা সবাই মিলে, তো তাদের তো শিফট হওয়ার কথা ছিল। তাদের দেশে এক জায়গায় তাদের সংসার, বাইরে লন্ডনে এক জায়গায় সংসার, তো সবই ছড়িয়ে ছিটিয়ে এভাবেই পড়ে রইলো, কিন্তু তারা পৃথিবী ছেড়ে চলে গেল। তারা জানতো না, ওই নিষ্পাপ শিশুগুলোও জানতো না যে তাদেরকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো তো মানে তোমাদের কি মত, তোমরা একটু কমেন্টে জানাবে যে আমাদের মতো মানুষদের কি আর স্বপ্ন দেখা মানায়? কি হবে স্বপ্ন দেখে? এই যে শরীরটা, এই দেহটার কোনো দাম নেই, কোনো দাম নেই।
যতক্ষণ আছো হিংসা হিংসি না করে সবাই সবারই হাতে হাত রেখে বন্ধুর মতো সবাইকে ভালোবেসে এগিয়ে চলো, জীবনে ওই কটা দিন বেঁচে থাকো। কারণ কেউ জানি না, এই যে এখন কথা বলছি, এখনো যে আমার জীবনের গ্যারান্টি আছে কি করে দেবো? কারণ যারা হোস্টেলে ছিল তারা খেতে বসেছিল, দুপুরের খাবার খেতে, তারা কি জানতো যে খেতে বসে আমাদেরকে পৃথিবী ছাড়তে হবে? তাহলে তোমরাই বলো, আমি যখন রান্না করছি, রান্না করতে করতে মনে হলো তাই এই ভিডিওটা করতে আসলাম। আমিও জানি না যে এই ভিডিও করার পর আমার সাথে কি হবে বা এখন কি হবে, আবার নাও হতে পারে। তাই আমাদের জীবনের কোনো গ্যারেন্টি নেই। একের পর এক, একের পর এক কত বড় বড় ঘটনা ঘটছে, আর কত মানুষকে আমরা হারাচ্ছি, কত মানুষ এই দেশ ছাড়ছে, পৃথিবী ছাড়ছে। মানে সত্যি খুব দুঃখজনক ব্যাপার, যেটা আমরা খুব আসানিতে বলে দিচ্ছি, হয়তো আমাদের চোখে জল নেই, কিন্তু অন্তরে জল ঠিকই আছে, অন্তরে কষ্ট ঠিকই আছে। আর কালকে কিছু কিছু ভিডিও দেখে বাচ্চাগুলোর মুখ দেখে সত্যি চোখে জল আটকাতে পারিনি, কমেন্ট করেছি প্রত্যেকটা ভিডিওতে, কিন্তু কি হবে এইসব করে? যারা হারিয়েছে তারা জানে, তাদের ফ্যামিলিগুলো জানে কষ্ট কি জিনিস। আমরা তো জাস্ট ভিডিও করে একটু কষ্টটা শেয়ার করছি। রান্না করতে করতে সবসময় মাথার মধ্যে ঘোরাঘুরি করছে কথাগুলো, যে কি হলো। যারা হোস্টেলে খেতে বসেছিল তারা জানতোই না যে কি হবে, তারা আপন মনে নিঃশব্দে খানা খাচ্ছে, খাবার খাচ্ছে, কিন্তু হঠাৎ করে একটা প্লেন বিল্ডিং ভেঙে এসে ভেতরে ঢুকে পড়লো, কতজনের প্রাণ হারালো, কতজন হসপিটালে ভর্তি। তো কি হবে বলো, কি হবে আমাদের স্বপ্ন দেখে, কি হবে হিংসা হিংসি করে? ভালো মতো বাঁচো, সবাইকে ভালোবাসো, কারণ বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছু নেই, কিচ্ছুতে কিছু নেই, অহংকার করে কোনো লাভ নেই, সব ছেড়ে চলে যেতে হচ্ছে। যারা আজকে পৃথিবী ছেড়ে গেছে না, দুশো বিয়াল্লিশ বিয়াল্লিশ জন মানুষ, তারা যে কত করোড়পতি, তাদের যে কত লাখ লাখ টাকার জিনিস কাছে ছিল, কত দামি দামি ল্যাপটপ, কত দামি দামি ফোন, কত কি ফেলে সব তো ছাড়ো, পৃথিবীটা ছেড়েই চলে যেতে হলো। তাদের কি সম্পত্তি কোটিপতি ছিল না তারা? তাদের কি টাকা পয়সার অভাব ছিল? সব ছেড়ে চলে যেতে হলো। তাই কিছু কিছু মানুষ আছে যারা দু দু চারটে টাকা পয়সার মুখ দেখলে না প্রচুর অহংকার বেড়ে যায়, মানুষকে মানুষ বলে গণ্য করে না। আমার মনে হয় না এগুলো ঠিক করা উচিত না। যে কদিন বাঁচবে মানুষকে মানুষ বলে মনে করো, টাকা পয়সার অহংকার দেখিও না কাউকে, ভালো মতো বাঁচো, কারণ আমাদের জীবনের কোনো দাম নেই। কাউকে অহংকার করে লাভ নেই। কিসের অহংকার করবো? জীবনটা নিয়েই তো অহংকার করতে পারছি না, নিজের শরীরটা নিয়েই তো অহংকার করতে পারছি না, কিসের অহংকার? তো যাই হোক, এগুলোই মনে মানে সবসময় মাথার মধ্যে ঘোরাফেরা করছে, তো ভাবতে অবাক লাগছে, মন থেকে ভুলাতে পারছি না। তো মনে হলো রান্না করছি এখন যেহেতু, এই যে তো রান্না করতে করতে মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তো তাই শেয়ার করলাম কথাগুলো। জানি না এটা নিয়েও আবার কতজন খারাপ কমেন্ট করবে, খারাপ মন্তব্য করবে কমেন্টে যে তোমরা এই কষ্টের কি বোঝো। তবে আমরাও তো মানুষ, সবারই কষ্ট হয়। চলো, খুব গরম পড়েছে, ঘেমে গেছি, রান্না করে নিই, কি আর বলবো, মনে হলো তাই একটু শেয়ার করলাম ভিডিওটা। লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু লাগবে না, জাস্ট কথাগুলো একটু শেয়ার করলাম, সময় হলে একটু শুনো।